বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় দশ লাখ টাকা দেবে। আমাদের দেশে একজন মাজারপন্থী ভণ্ড পীর সাদিকুর রহমান
এই মিজান শয়তান এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা। এদেশে ঠাঁই হবে না, এদেরকে কতল করা ছাই এদেরকে কতল করতে হবে। এদের দুনিয়াতে বেঁচে থাকার অধিকার। আমি গতকাল মাহফিলে বলেছি, এই মিজান শয়তান, মিজান এর কাফের এক উপরিটা করে সুন্দর করে তাদের কথা হবে। একে যে কতল করতে পারবে তাকে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার, ইনশাআল্লাহ দশ লক্ষ টাকা উপহার পুরস্কার করেছি। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা। আমার নবীর সামনে বেয়াদবি করবে তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার।
স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তার এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে।
বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় দশ লাখ টাকা দেবে। আমাদের দেশে একজন মাজারপন্থী ভণ্ড পীর সাদিকুর রহমান, বাজান গো আমার, এই দেশের বর্তমান সময়ের সবচাইতে আলোচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। এক পর্যায়ে তিনি বলেছেন, কেউ যদি ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা এনে দিতে পারে তাকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়, ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি এনে দিতে পারে তাকে দশ লাখ টাকা দেবে। এই মাজারপন্থী ভণ্ড বেদাতীরা ওরা বোঝে একবার যদি হকের আওয়াজ চালু হয়ে যায় ওদের মাজারের ব্যবসা থাকবে না। কথা বলে ঠিক কিনা? ওদের পীরগিরি থাকবে না, ওদের আর এই ফুফা উল্টা পাল্টা কইরা লাফালাফি কইরা ঢোলক তবলা বাজাইয়া মাজারে আর গরু ছাগল মান্নত পাবে না। এই ধান্দায় মাজারপন্থী কিছু আলেম নামের কলঙ্ক। একজন আলেম হয়ে আর একজন আলেমের বিরুদ্ধে কখনো কথা বলতে পারে না। ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে এক শ্রেণীর মাজারপন্থী ভণ্ডরা পাগল হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় দশ লাখ টাকা দেবে। চিন্তা করেন, এর টাকা এত বেশি হয়ে গেছে, এদের মাজারের ব্যবসায় ভাটি উড়ে গেছে। আজকে মাজারের পেছনে ছুটে আমাদের এক শ্রেণীর মানুষ আছে, বাপ রে বাপ, কি কয় না কয় ঠিক নেই। এই জন্য আমরা বলতে চাই, এই দেশের রত্ন, কোটি কোটি তরুণ যুবকদের আইডল, যার কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে যায়, তার মাহফিলে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে এটা দেখে বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে। ওরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে থামাইতে চায়। মনে রাখবেন, কোন ষড়যন্ত্র করে একজন আলেমকে এই দেশের জনগণের হৃদয় থেকে আপনারা মুছে ফেলতে পারবেন না। কথা বলে ঠিক কিনা?
হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? এই তো আগামী দশ তারিখ আবারও তিনি কথা বলবেন সিলেটের ময়দানে, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, মাজারপন্থী যে সমস্ত ভাইয়েরা উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারী মুরব্বী দেখলাম পান খায় একেবারে মুখ যা করছে করছে, উনি আবার ডক্টর মিজানুর রহমান আজহারী কয় এটা কে রে চিনি না আমি, এ কোন তরিকার আমি জানি না, তোমার তরিকা বোঝা লাগবে না। ডক্টর মিজানুর রহমান আজহারী একটা জিনিস, কথা বলেন ঠিক কি? তারে নিয়ে কি বুঝবা? দেশ বিদেশ থেকে যার জনপ্রিয়তা আন্তর্জাতিক পর্যায়ে আল্লাহ পাক যাকে কবুল করেছেন, বিভিন্ন দেশে যিনি প্রোগ্রাম করতেছেন, উনি এই দেশকে নিয়ে অনেক ভাবেন, কিভাবে এই দেশটাকে পরিবর্তন করা যায়, কিভাবে যুবকদেরকে দ্বীনের পথে ধাবিত করা যায়, কিভাবে এই যুবকদেরকে দিয়ে সামনের আগামীতে নতুন বাংলাদেশ গড়া যায়। উনি অনেক স্বপ্ন দেখেন যুবকেরা কিভাবে এগিয়ে যাবে, কিভাবে এই দেশের মানুষের কর্মস্থানে ব্যবস্থা হবে। উনি অনেক কথা বলেন ওনার বক্তব্যে। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে ষড়যন্ত্র করে বিগত বছরে প্রায় সাড়ে চার বছরের অধিক সময় তাকে দেশের বাইরে থাকতে হয়েছে, কথা বলে ঠিক কি না? আবারও যারা এই মাজারপন্থী, এদের ষড়যন্ত্রের কারণেই কিন্তু এর আগে উনি দেশের বাইরে গিয়েছিলেন, আবার নতুন করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারী কাল্লা এনে দিতে পারলে লাখ লাখ টাকা দেবেন। উরি বাবা, এত সহজ। এই জন্য আমরা বলবো, যিনি এই বক্তব্য দিয়েছেন, প্রশাসনের ভাইদেরকে বলবো, এই ভণ্ড পীর সাদিকুর রহমানকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, কথা বলে ঠিক কিনা? এরা তো বড় সাহস পায় কোথায়, কারা এদেরকে উস্কিয়ে দেয়? ওই যে বললাম না, বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা দুনিয়ার পার্থিব সম্পদের কাছে বিক্রি হবে না। কিন্তু যারা ভণ্ড পীর, যারা মাজারপন্থী, নামধারী মুনাফিক মার্কা মুসলমান, ওরা টাকার কাছে বিক্রি হয়, কথা বলে ঠিক কিনা? ওদের এদিক খেয়াল করেন, বাতিলদের টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়। টাকা সেই দিকে, ওদের ফতুয়া সেই দিকে। বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, আর অবৈধকে বৈধ বলে ফতুয়া দেয়। টাকার জোরে ওদের ফতুয়া ঘরে। এই ভণ্ড পীর বলে কি, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের কাল্লা নেবে, এর সাহস কত? এখনো সময় আছে, এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করো। আর প্রশাসনের ভাইদেরকে বলবো, ভাই, প্রশাসনের ভাইদেরকে আমরা বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলবো, এই ভণ্ড পীরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, কথা বলে ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে নতুন কোন ষড়যন্ত্র এদেশের মুসলমান মেনে নেবে না, কথা বলে ঠিক কিনা? হে তরুণ যুবক, তোমরা কারা কারা আলেমদের পক্ষে দুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, এই ডক্টর মিজানুর রহমান আজহারী যেখানে, লিল্লাহে তাকবীর। হাত নামান। যার একটা ফেসবুক পোস্টে চ্যানেলে চ্যানেলে নিউজ হয়, এই মানুষটাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, অবজ্ঞা অবহেলা করে কথা বলে, অসম্মান করে কথা বলে, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। এই জন্য আমরা বলবো এই ভণ্ড মাজার পূজারী সাদিকুর রহমানকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক না? এই দেশে আর কোন আলেমকে অসম্মান করে কাউকে বাজে মন্তব্য করতে দেয়া হবে না। কথা বলেন ঠিক না? এদেশের মানুষ আলেমদেরকে কলিজাতে মহাব্বত করে। ওনার মাহফিলে প্যান্ডেলে জায়গা হয় না, যেই শহরে যান সেই শহরে যানজট সৃষ্টি হয়। লক্ষ লক্ষ মানুষ মৌমাছির মতো কোরআনের মধু আহরণ করার জন্য ডক্টর মিজানুর রহমান আজহারীকে একটু দেখার জন্য, তার একটু আলোচনা শোনার জন্য পাগল হয়ে যায়, খাইয়া না খাইয়া নারী পুরুষ রুচে যায়। কথা বলেন ঠিক কিনা? এই আকর্ষণ আল্লাহর কোরআনের, কথা বলেন ঠিক কিনা? আপনারা ওয়াজ করেন, আপনারা এরকম জনপ্রিয় হন, একজনের পিছে লাগে লাভ কি? কথা বলেন না কেন? একজনের পিছে লাগে লাভ আছে? আপনারা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মতো জনপ্রিয়তা অর্জন করেন, ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বড় হতে পারবেন না। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। যারা নিচু মনের মানুষ এরা সমালোচনা করে, কথা বলে ঠিক কিনা? আপনারা সমালোচনা করে তার গন্তব্য ঠেকাইতে পারবেন না, কথা বলে ঠিক কিনা? মন্তব্য করে কখনো গন্তব্য ঠেকানো যায় না, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এদেশের যুবকেরা আলেমদেরকে কলিজাতে মহাব্বত করে। আল্লাহ পাক এদেশের সকল যুবকদেরকে দ্বীনের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমার ভাইয়েরা, হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্বনবীর কালেমা ছাড়তে রাজি নাই।
ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এসব ধরনের ইসলামিক ভিডিও আরও পেতে, ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন কেমন ভিডিও আপনারা দেখতে চান। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে লাইক দিবেন, দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।